এখানে যদি খেয়াল করো, দেখো এখানে কিন্তু বিশেষভাবে বলা হয়েছে, শুক্রবার এনসিটিবির আরও একাধিক কর্মকর্তা জানান, আমাদের নির্দেশনা রেডি আছে। নতুন শিক্ষা উপদেষ্টার অনুমতির সাপেক্ষে এই নির্দেশনা শনিবার রোববারের মধ্যে জারি করা যেতে পারে। এবার কথা হলো, তার মানে তোমাদের যে নির্দেশনা বা তোমাদের যে কোশ্চেনটা, সেটা কিন্তু এরা বলতেছে তোমাদের কোশ্চেন কিন্তু রেডি আছে, ঠিক আছে। আর তারপরে বলা হয়েছে যদি শিক্ষা উপদেষ্টা অনুমতি দেন সেক্ষেত্রে শনিবার অথবা রোববারের মধ্যেই জারি করা হবে, তোমাদেরকে এই কোশ্চেনটা দেওয়া হবে এবং পরীক্ষাটা কিন্তু নেওয়া হবে, এই কথাই এখানে বলা হয়েছে। তোমরা যদি এখানে একটু খেয়াল করো, এদিকে মাধ্যমিকের এই মূল্যায়নের মাঝপথে স্থগিত হওয়ার আশঙ্কা বা শঙ্কায় আছেন শিক্ষার্থীদের অভিভাবকরা, মানে এখানেই বন্ধ হয়ে যাওয়ার তোমার কি সংখ্যা বা আশঙ্কা রয়েছে কার অভিভাবকদের। গত 3 জুলাই শুরু হওয়ায় ষান্মাসিক মূল্যায়ন অংশ গ্রহণ নিয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 20,336 শিক্ষা প্রতিষ্ঠানের 50 লাখেরও বেশি শিক্ষার্থী। 3 আগস্ট এই মূল্যায়ন শেষ হওয়ার কথা ছিল, তবে গত 10 জুলাই, ঠিক আছে, 4 বিষয়ের মূল্যায়ন শেষে বন্ধ হয়ে যায় বাকি মূল্যায়ন পরীক্ষা, আটকে যায় অর্ধেকের বেশি মূল্যায়ন পরীক্ষা, যার ফলে বিপাকে পড়ে অর্ধ কোটিরও বেশি শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকরা। তার মানে এই নিউজটা থেকে তোমরা এতটুকু তো অবশ্যই বুঝতে পেরেছো যে তোমাদের যেই শিক্ষাক্রম বোর্ড রয়েছে, সর্বোপরি কথা হলো তোমাদের এই পরীক্ষাটা কিন্তু অতি অল্পের মধ্যে নিয়ে নেবে। আর এখানে কিন্তু বলা হয়েছে যদি তোমাদের শিক্ষামন্ত্রী তোমাদের কি দেয়, অনুমতি দেয়, তাহলে কিন্তু এই তোমার শনিবার রবিবারের মধ্যে কি হবে, তোমাদের কিন্তু মূল্যায়ন পরীক্ষা হবে, এই বিষয়ে কিন্তু বলা হয়েছে। এবং সর্বোপরি কথা, যদি শনি আর রবিবার, আজ হলো তোমার কি রোববার, তার মানে সামনের সপ্তাহে কিন্তু যদি শিক্ষামন্ত্রী তোমাদেরকে দেয়, যদি তিনি অনুমতি দেন, সেক্ষেত্রে কিন্তু সামনের শনিবার রবিবারের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা জারি করবে। আমি সর্বোপরি যদি বলতে চাই, তোমাদের মূল্যায়ন পরীক্ষা যেটা বাতিল বলে সবাই মনে করেছিলাম বা বাতিল হওয়ার কথা ছিল বা বাতিলই ধরে নেওয়া হয়েছে, যেহেতু এতদিন পরীক্ষা হয়নি, এখন যেহেতু তারা এই বিষয়ে মুখ খুললেন এবং বললেন যে না, এটা টোটালি বন্ধ হবে না, একদিন যেহেতু শিক্ষা মন্ত্রণালয় ছিলেন না, এতদিন কিন্তু শিক্ষা মন্ত্রণালয় ছিলেন না, তাই পরীক্ষাটা মাঝপথে স্থগিত হয়ে গেছে। কিন্তু এখন কিন্তু বর্তমানে শিক্ষা মন্ত্রণালয় রয়েছে এবং সেক্ষেত্রে এই পরীক্ষাটা হবে এবং যদি শিক্ষামন্ত্রী অনুমতি দেন তাহলে পরীক্ষাটা শনিবার রবিবারের মধ্যেই নেওয়া সম্ভব এবং তাদের সকল কোশ্চেন কিন্তু রেডি আছে, সেই বিষয় কিন্তু এই জায়গাটায় উল্লেখ করেছে। তোমরা যদি খেয়াল করো, এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে সেই বিষয় কিন্তু যে তাদের সকল নির্দেশনা রেডি রয়েছে, মানে তাদের সকল প্রশ্নোত্তর রেডি রয়েছে, শুধু অনুমতির অপেক্ষা। আশা করি তোমরা বুঝতে পারছো, অর্থাৎ তোমাদের পরীক্ষা হবে এবং এই বিষয়ে ফুল প্রিপারেশন নিবা এবং সর্বোপরি কোশ্চেন যদি সবার আগে পেতে চাও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।